তো আমার নানার বয়স এখন পঁয়ষট্টি বছর। আর ঘটনাটা হচ্ছে উনিশশো নব্বই থেকে পঁচানব্বই সালের দিকে, সো অনেক আগের ঘটনা। তখন নানুর একটা খুব খারাপ অভ্যাস ছিল যেটা এখনো আছে। তিনি দুই তিন মাস পর পর নিজের বাড়ি ছেড়ে অন্য বাড়িতে গিয়ে থাকতেন। লাইক উনি কোন একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় ভালোভাবে থাকতে পারতেন না। আমার নানার বাড়ি ছিল গাইবান্ধার মুন্সিপাড়ায়। যেহেতু নব্বই সাল থেকে পঁচানব্বই সালের ঘটনা, তখন আমার আম্মু প্রথম হয়েছে। সো তখনকার সময় আমার আম্মু খুব ছোট ছিল। আর আমাদের আত্মীয় স্বজন পুরো বাংলাদেশ জুড়ে ছিল। অর্থাৎ আমাদের, আমার নানার তিনটা বোন ছিল, একজন থাকতো ঈশ্বরদী, আরেকজন থাকতো পাবনায়, আরেকজন থাকতো সিলেটে। সো এইভাবে দুই তিন মাস পর পরে বাড়িতে একটা ঝামেলা বাজাইতো, বাজিয়ে মনে করেন বাড়ি থেকে বের হয়ে যেত। আর তখন নানি তো জানতোই, যেহেতু ঝামেলা করে গেছে, নানুর একটা বদ অভ্যাস। নানু যখন বাড়ি থেকে বের হয়ে যেতেন, নানি কি করতো, তার বাবার বাড়ি চলে যেত, কারণ নানুর তো আর আগামী দুই মাসের মতো তার আর চেহারা দেখা যাচ্ছে না। ওই সময় তো যাতায়াত ব্যবস্থা খুব খারাপ ছিল, একমাত্র ট্রেনেই যাতায়াত করা যেত। গাইবান্ধা তো আগেও যেরকম একদম পিছিয়ে পড়া শহর ছিল, এখন অনেক পিছিয়ে পড়া শহর। বাট রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ ছিল। এমনি রাস্তাঘাটে আপনার আলো তো ছিলই না, কোনো লাইট ছিল না, কোনো কারেন্ট ছিল না। আর রাত আটটার পরে, সাতটা আটটার পরেই মানুষ আর কি দেখা যেত না। এরকম একবার নানু বাড়ি থেকে রাগ করে চলে গেছে, রাগ করে ঈশ্বরদী চলে গেছে। ওখানে গিয়ে প্রায় পঁচিশ দিনের মতো ছিল ওই সময়। পঁচিশ দিন নানুর একটা ভালো অভ্যাস ছিল, সেটা হচ্ছে কি, যখনই বাড়ি থেকে বের হয়ে যেত উনি কিন্তু অন্য কোথাও গিয়ে শুয়ে বসে সময়গুলো ওয়েস্ট করতো না, উনি কাজ করতো। কেমন কাজ করতো? উনি বিভিন্ন ধরনের কাজ করতো, যেমন রিক্সা চালাইতো মাঝে মাঝে, মাঝে মাঝে রঙের কাজ করতো, তারপরে দেখা যেত মাঝে মাঝে লেবার, সব ধরনের কাজ করতো। সো যে কয়দিনে বাইরে থাকতো সেই কয়দিনই কাজ করতো, আর টাকা পয়সা জমিয়ে যখন বাড়িতে ফিরতো তখন একবারে বাজার সাজার একবারে খুব ধুমধাম করে চলে আসতো। এটা নানুর একটা পজিটিভ দিক ছিল। ঈশ্বরদীতে বিশ পঁচিশ দিন থাকার পরে নানু ঠিক করলো যে গাইবান্ধা আবার আসবে। এখন যেহেতু যাতায়াতের মাধ্যম শুধু একটাই ছিল, সেটা হচ্ছে ট্রেন। সো এক্ষেত্রেও ট্রেন ছাড়া কোনো উপায় ছিল না, বিকল্প ছিল না। সো বিশ পঁচিশ দিন কাজ করার পরে নানুর হাতে অবশ্যই অনেক টাকা। আর স্বভাবতই নানুর একটা অভ্যাস ছিল, যখন বাড়ি ফিরবে তখন অনেক বাজার সাজার করে নিয়ে আসা। সো স্বভাবতই নানু অনেক বাজার করলো। আর এবার একটা কাজ করলো যেটার কারণে সবকিছু শুরু আর কি। উনি দুটো ইলিশ মাছ কিনছে। যদিও উনি নিজে নিজে বুঝতে পারছে যে ইলিশ মাছগুলো কেনা ঠিক হয়নি, কারণ গাইবান্ধায় পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে, আর যেহেতু ইলিশ মাছ, এই জিনিসগুলো তো আগে থেকেই একটু খারাপ। তবুও যেহেতু ইলিশ মাছ আর এটা সবার প্রিয়, তাই লোভ সামলাতে পারলেন না। তার এক হাতে এক ব্যাগ ভর্তি বাজার ছিল আর অন্য হাতে দুটো ইলিশ মাছ ছিল। এখন উনি চাইলে মাছগুলো ব্যাগে রাখতে পারতেন, কিন্তু রাখেন না এই কারণে যে মাছগুলো যদি ব্যাগে রাখে তাহলে ব্যাগের অন্যান্য যে বাজারগুলো সেগুলো দুর্গন্ধ ছড়াবে, এই কারণে উনি আলাদা আলাদা রেখেছিলেন। এনিওয়েজ, এরপরে দুপুর বারোটায় মনে হয় ট্রেনে উঠলেন। পরে ঘুম থেকে উঠলেন পাঁচটার দিকে, যখন ট্রেনটি একটা স্টেশনে থামলো। ট্রেন থেকে নামার পরে যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করেননি, উনি ট্রেন থেকে নেমে কিছু খাওয়া দাওয়া করার জন্য একটা টঙে গেলেন। সেই টঙে যাওয়ার পরে টঙে জাস্ট পুরি ছিল, পুরি ছাড়া অন্য কোনো খাবার ছিল না। সো স্বভাবতই তার যেহেতু খিদে লেগেছে, উনি পুরি খেতে বসলেন এবং পুরি খাচ্ছিলেন। এই সময় একটা পাঞ্জাবি পরা, ছেঁড়া ফাটা পাঞ্জাবি পরা একটা লোক তার পাশে এসে বসলো। একদম দেখতে ফকিরের মতো, কারণ তার চুলগুলো ছিল অনেক বড় বড়, আর নানুর দিকে তাকিয়েছিল খুব রাগান্বিতভাবে। নানু বুঝতে পারলেন, বাট তখন ভাবলেন অনেক তো পাগল এরকম আছে, সো উনি ততটা গায়ে লাগালেন না, এড়িয়ে চললেন। উনি তার মধ্যে খাচ্ছেন। কিছুক্ষণ পর আবার যখন খেয়াল করলেন যে লোকটা তার দিকে এখনো তাকিয়ে আছে, আর এবার একটু আস্তে আস্তে সামনের দিকে আসছে। সো নানু লোকটাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কিছু খাবেন নাকি? নানুর কথা শোনার পরে লোকটা কিছু বললো না। এই পর্যায়ে গিয়ে নানু একটু কিছুটা হলে ভয় লাগছে। নানু কোনো রকমে খাওয়াটা শেষ করে টাকাটা দিয়ে চলে যাবে ট্রেনের দিকে। যখন একটু সামনে গেছে তখন লোকটা পিছন থেকে নানুর শার্টটা টেনে ধরলেন। নানু পিছনে তাকানোর সাথেই দেখলেন লোকটা খুব রাগান্বিতভাবে নানুকে বললেন, ইলিশ মাছ দুইটা দিয়ে যা। নানু এই কথাটা শুনে খুব মেজাজ খারাপ হয়ে গেল, because ওই সময় ইলিশ মাছের দাম ছিল অনেক বেশি, সবাই অ্যাফোর্ড করতে পারতো না। তবুও আহ নানু তেমন কিছু বলেনি, উনি ওনার শার্টটা ঝাড়া দিয়ে চলে আসলেন ট্রেনে। ট্রেনে ওঠার পরে, সো এখানে একটা কথা বলে রাখা ভালো, নানুর সাথে নানুর আরেক বন্ধু ছিল, উনিও কোনো এক কাজে ঈশ্বরদী গিয়েছিল আর নানুর সাথেই আসছিল। ওই যাত্রায়, ওই ট্রেনের যাত্রায় নানু একাই ছিলেন না, নানু ছিল আর তার বন্ধু ছিল। যখন ট্রেনটা স্টেশনে থামলো তখন নানু তার বন্ধুকে ব্যাগটা দিয়ে গেলেন আর মাছগুলো রেখে গেলেন। নানুর মাথা তখন ঘুরলো যে আমি তো বাইরে গিয়েছিলাম, আমি তো স্টেশনে নেমেছি, কিন্তু আমার হাতে তো কোনো মাছ ছিল না, তাহলে ও ফকির কিভাবে বুঝতে পারলো যে আমার কাছে মাছ আছে? তখন নানুর মাথায় ব্যাপারটা খটকা লাগলো, কিন্তু উনি এত কিছু ভাবলেন না এবং তার মতো করে নিজেদের জার্নি কন্টিনিউ করলেন। এরপরে গাইবান্ধা স্টেশনে রাত এগারোটার দিকে ট্রেনটা এসে নামলো। ট্রেন থেকে নেমেই তারা দুজন আলাদা হয়ে গেলেন, কারণ নানুর যাওয়ার কথা হচ্ছে মুন্সিপাড়া আর তার বন্ধুর যাওয়ার কথা হচ্ছে লক্ষ্মীপুর। তো নানু তার মতো করেই এক হাতে ব্যাগ, এক হাতে দুটো ইলিশ নিয়ে হাঁটা শুরু করলো। এখানে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে স্টেশনে নেমেই উনি রাস্তায় উঠতে পারলেন না, কারণ মুন্সিপাড়ার দিকে যেতে হলে স্টেশন ধরে কিছু দূর হেঁটে যাওয়া দরকার ছিল। রাত এগারোটা বাজে, অবভিয়াসলি কোনো লোকজন ছিল না, রাতে তখন তো লাইট তো ছিলই না। যেহেতু রাস্তা তার আগের পরিচিত, অনেকবার যাওয়া আসা করেছিলেন, তাই তিনি অত কিছু না ভেবে তিনি তার মতো রেল লাইন ধরে এগোতে থাকলেন। নানু তার মতোই আস্তে আস্তে পা টিপে টিপে এগোচ্ছিল, কারণ আশেপাশে কোনো লাইট ছিল না, মানুষ ছিল না। তিনি একটা কথা জানতেন যে কিছু দূর যাওয়ার পরে সামনে একটা ছোট নালা পড়বে, নালার উপর দিয়ে রেল লাইন। নালাটা কিছুটা বিপজ্জনক ছিল, কারণ নালার উপর দিয়ে যেহেতু রেল লাইন, আর রেল লাইনের আশেপাশে কিছু নেই, রেল লাইনের প্রত্যেকটা বিটের পর পর ফাঁকা ছিল, ওই জায়গাটা খুব একটু মারাত্মক ছিল। যেহেতু লাইট ছিল না, সাথে নানু মাথায় ওই ব্যাপারটা ছিল আমাকে খুব সাবধানতার সাথে যেতে হবে, এই কারণে তিনি আস্তে আস্তে যাচ্ছিলেন, কোনো তাড়াহুড়ো করছিলেন না। কিছু দূর আরেকটু যাওয়ার পরে যখন তিনি ব্রিজের একটু আগে আসলেন, তখন একটা নতুন জিনিস দেখতে পেলেন যেটা আগে তার জানা ছিল না বা দেখা ছিল না। সেটা হচ্ছে ব্রিজের উপরে দুইটা বস্তু, লাইক কোনো ছোট একটা ব্রিজ উপর নির্মাণ হচ্ছে। উনি ভাবলেন হয়তো কেউ ব্রিজটা আবার নতুন করে তৈরি করছে, এই কারণে তিনি আরো আগাতে থাকলেন। যখন আরেকটু এগিয়ে গেলেন তখন ব্যাপারটা একটু খুব ভয়ঙ্কর হয়ে গেল। উনি যা দেখলেন সেটা বিশ্বাস করতে পারছিলেন না। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, উনি যখন এই ঘটনাটা যখন এই পর্যায়ে চলে আসছিলেন তখন তার হাতের লোম একদম দাঁড়িয়ে গিয়েছিল। মানে আমাদেরকে যখন স্টোরিটা বলছে তখন আমরা বুঝতে পারছি যে উনি খুব ভয় পেয়েছেন। উনি যখন ব্রিজের খুব কাছে চলে আসলেন তখন দেখলেন যে ওই উপরের দুই সাইডের দুইটা পাটাতন নড়াচড়া করছে। এখন তো তিনি একদম থ হয়ে গেলেন যে নড়াচড়া করছে, এত রাতে লোকজন নেই, আবার আমার হাতে দুটি ইলিশ মাছ। উনি বুঝতে পারলেন যে কিছু একটা সমস্যা হয়েছে, কিন্তু ওখান থেকে আর পিছিয়ে পড়ার কোনো উপায় নেই। তিনি এগিয়ে গেলেন। একটু এগোতেই একদম থ হয়ে গেলেন ভয়ে। উনি দেখলেন সেই স্টেশনের সেই বুড়ো লোকটা, ফকিরটা, সেম পাঞ্জাবি, সেম সবকিছু, কিন্তু উচ্চতায় বিশ থেকে তিরিশ ফুট লম্বা। তার একটা পা রেল লাইনের এক পাশে, আরেকটা পা রেল লাইনের অন্য পাশে। আর যেহেতু বিশ থেকে তিরিশ ফুট অনেক লম্বা, আকাশের দিকে তাকিয়ে তার চেহারার দিকে দেখতে হচ্ছে। নানু বুঝতে পারলেন যে এটা একটা খারাপ জিন, কারণ সেই জিনটার চোখ জ্বলজ্বল করছিল, খুব জোরে জোরে চিৎকার করছিল, বারবার বলছিল আমার ইলিশ মাছ দিবি না, আমাকে মাছ দিয়ে যা এখনই। নানু বুঝতে পারলো যে যা হয়েছে সবকিছু তার ভুল, এই মাছগুলো আনার কারণে হয়েছে। নানু খুব ভয় পেয়ে গেলেন, কিন্তু তিনি একটা কথা আমাকে সবসময় বলতেন, আর আমি অনেকের মুখেও এই কথাটা শুনেছি, সেটা হচ্ছে শয়তানের সাথে সবসময় শয়তানি করতে হয়। এই কথাটা সেদিন তার মাথায় ছিল এবং তিনি সেদিন যা করেছেন সেই কারণে হয়তো আজকে উনি আমাদের সামনে আছেন। নানু একটা কাজ করলেন, ওই জায়গায় দাঁড়িয়ে ইচ্ছা মতো খুব খারাপ ভাষায় জিনকে গালিগালাজ শুরু করলেন, মানে খুব বিশ্রী ভাষায় গালিগালাজ করছে। আর উনি তার লুঙ্গিটা খুলে তার মাথায় নিয়ে নিলেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, তিনি একদম এক্স্যাক্টলি এভাবে আমাদেরকে ঘটনাটা বলেছিলেন। তিনি তার লুঙ্গিটা খুলে তার মাথায় নিয়ে এক হাতে ব্যাগ আর এক হাতে মাছ দুটো নিয়ে হাঁটা শুরু করলেন জিনের দিকে। খুব বিশ্রী ভাষায় এখনো গালিগালাজ করে যাচ্ছেন। জিনটি তার কাছে শুধু একটা কথাই বারবার বলছে, সেটা হচ্ছে আমার মাছগুলো দিয়েছে। তবুও এই কাজটা উনি করে গেছেন। উনি জিনটার দিকে গালি দিতে দিতে এগোচ্ছেন আর একসময় জিনের পায়ের নিচ দিয়ে বেরিয়ে গেলেন। যখন জিনটিকে পার হয়ে গেলেন উনি আরেকটু জোরে হাঁটা শুরু করলেন, কিন্তু কখনো আর পিছনে তাকাননি, কারণ তিনি জানেন পেছনে যদি ওই সময় তাকান তাহলে তার জন্য খুব খারাপ হবে। উনি তার মতো করে হাঁটছেন, তখনও তার লুঙ্গিটি খোলা ছিল। একসময় তিনি কাঁচা রাস্তার উপর চলে আসলেন এবং তখন লুঙ্গিটি ঠিক করে নিয়ে এক হাতে ব্যাগ আর এক হাতে মাছগুলো নিয়ে তার মতো হাঁটছেন বাড়ির দিকে। মাঝে মাঝে ওনার কাছে মনে হয়েছিল যে পেছন থেকে হয়তো কেউ ডাকছে বা পেছন থেকে কেউ হয়তো তাকে অনুসরণ করছে। এটা শিয়ালও হতে পারে, এটা হয়তো কুকুর হতে পারে বা অন্য খারাপ কিছু হতে পারে, কিন্তু উনি আর পিছনে একবারও তাকিয়ে দেখেননি। এভাবেই খুব জোরে দ্রুত হাঁটতে হাঁটতে একসময় উনি বাড়িতে এসে পৌঁছান। নানির উঠোনে এসেই উনি চিৎকার করে নানির নাম নিয়ে ওখানে পড়ে যান। নানি আর আশেপাশের লোকজন সবাই দৌড়ে চলে আসেন এবং দেখেন উনি মাটিতে পড়ে আছেন, এক পাশে বাজার আর এক পাশে মাছ। নানি তখনই বুঝতে পারলেন যে এখানে কোনো ঝামেলা আছে, তাই উনি মাছগুলো আর বাড়িতে নেননি। উনি পাশের এক পুকুরে মাছগুলো ফেলে দেন আর আমাদের ওখানকার এক মুয়াজ্জিনকে ডেকে নিয়ে আসেন। তারপর সারা রাত নানুর আর জ্ঞান ফেরেনি। সকালবেলা জ্ঞান ফেরার পরে নানু সকলকে এই ঘটনাটা খুলে বলেন। আর এরপর থেকে নানুর বলতে গেলে জীবনের অনেক বড় একটা শিক্ষা হয়ে যায়। তার বদভ্যাসটা এখনো যায়নি, উনি এখনো মাঝে মাঝে তার অন্যান্য আত্মীয় বাড়ি বেড়াতে যান, ওখানে গিয়ে পনেরো বিশ দিন করে থাকেন, কখনো ওই সেম ভুল করেননি আর কি। এটি ছিল আজকের ঘটনা। আশা করি আপনাদের ঘটনাটি ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে নতুন কোনো গল্পে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।